বাংলাদেশের তাঁত শিল্পের ঐতিহ্যবাহী পটভূমি একশো বছরের ঐতিহ্য। গ্রামের পটভূমি, সকালের কুয়াশা আর পাখির ডাক, বাংলার এক নির্মিত কোলে আছে এক ছোট্ট গ্রাম। এখানেই শত বছর ধরে বেঁচে আছে এক ঐতিহ্য, নাম তার তাঁতের গামছা। এই গ্রামের কিছু পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে হাতে বুনে চলেছেন গামছা। শুধু একখণ্ড কাপড় নয়, এ যেন বাংলার মাটি, ঘাম আর ভালোবাসার গল্প। গামছার মধ্যে সুতোর ছায়া নয়, আছে আত্মার স্পর্শ। সব কিছুই যেন গ্রামীণ জীবনের এক টুকরো ছায়া। আজ এই গামছা ছড়িয়ে পড়েছে সারা দেশে, ছুঁয়ে যাচ্ছে মানুষের মন। তাঁতের এই গল্প শুধু গামছার নয়, এটি এক ভাষাহীন সংস্কৃতি কাহিনী, যা বেঁচে আছে কিছু নিঃশব্দ হাতে।
ও মাস খানেক লাগবে।
দেড়শো পিস গামছা তৈরি করতে এক মাস লাগবে।
হুম।
এগুলো বিক্রি করেন কোথায়?
এই কেশবপুর নিয়ে যায়, মনিরামপুর নিয়ে যায়।
মানে বাজারে নিয়ে যান, পাইকারি বিক্রি করেন নাকি?
হুম। পাইকারি।
কেমন বিক্রি করেন পাইকারি?
চারশো ষাট টাকা, পঞ্চাশ।